প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজলী, সোহাগ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং ধনী দেশ। পুরো পৃথিবীর মধ্যে যদি 1 থেকে 20টি দেশের হিসাব করা হয়, এর মধ্যে এই দেশটি 20তম দেশের মধ্যে ধনী একটি দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম নিউজিল্যান্ড। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা নিউজিল্যান্ড যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা নিউজিল্যান্ডের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইল জমা পড়েছে, যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে অলরেডি চলমান রয়েছে। দর্শক, আমরা আপনাদের জন্য একটি বিশেষ ছাড় দিয়েছি এবং একটি অফার ঘোষণা করেছি। এই বিশেষ অফারটি হচ্ছে, বিশেষ ছাড় হচ্ছে নিউজিল্যান্ডের জন্য যারা আমাদের কাছে ফাইল জমা প্রদান করবেন, আপনাদেরকে কোনো পরিমাণ টাকা অগ্রিম জমা দিতে হবে না। অগ্রিম ছাড়াই আমরা ফাইল জমা নিচ্ছি। তাহলে আপনি লেনদেন কখন করবেন? যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে, এই পারমিটটি আপনি অনলাইনে যাচাই বাছাই পূর্বক যখন দেখবেন যে এই ওয়ার্ক পারমিটটি অথেন্টিক, তখন আমাদেরকে 2 লক্ষ টাকা প্রদান করবেন। বাকি টাকা কখন দিবেন? যখন আপনার ই Visa আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কাট হবে, হওয়ার পর আপনি অবশিষ্ট টাকা আমাদেরকে পরিশোধ করে তারপর আপনি ফ্লাইটের তারিখ নিতে পারবেন। দর্শক, যারা নিউজিল্যান্ডে যাবেন, এই নিউজিল্যান্ড দেশটি হচ্ছে আপনাদের জন্য একটি স্বপ্নের দেশ। যারা নিউজিল্যান্ড যাবেন, আপনাদের জন্য কি কি কাজ রয়েছে নিউজিল্যান্ডে? নিউজিল্যান্ডে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, যারা মূলত টেকনিশিয়ানদের জন্য কাজ রয়েছে। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজ। যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং তদূর্ধ্ব পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা যেতে পারবেন আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে। তাহলে কাজগুলো কি কি? আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, pizza maker এবং শপিং মলে রয়েছে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে অনেক শ্রমিকের প্রয়োজন জেনারেল ওয়ার্কার হিসেবে। ডেইরি ফার্মে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে অনেক লোকের প্রয়োজন রয়েছে। দর্শক, যারা টেকনিশিয়ান হিসেবে যাবেন আপনাদের মোটামুটি ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকতে হবে। আর যারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে যাবেন আপনাদেরকে অবশ্যই ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকতে হবে। আর যারা ডেইরি ফার্মের জেনারেল ওয়ার্কার হিসেবে যাবেন আপনাদের টুকটাক ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকতে হবে। একেবারেই যারা অশিক্ষিত তাদের জন্য নিউজিল্যান্ড নয়। দর্শক, আপনারা হয়তোবা জানেন এক এক সময় এক এক দেশের জোয়ার আসে। বর্তমানে জোয়ার উঠেছে নিউজিল্যান্ডের Visa. বর্তমানে আপনি যদি আপনার ফাইলটি জমা প্রদান করেন তাহলে খুব সহজে আপনি নিশ্চিত গ্যারান্টেড Visa পাবেন নিউজিল্যান্ডের জন্য। গ্যারান্টেড কেন বলছি? নিউজিল্যান্ডের Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। এটি হচ্ছে ই Visa, অনলাইন Visa, যার কারণে কোনো রিফিউজ নেই, শতভাগ সফলতার সহিত আপনি Visa পাবেন যদি আপনার ওয়ার্ক পারমিট প্রতিষ্ঠিত কোম্পানির হয়, এস্টাবলিশ কোম্পানির হয় এবং আপনার বায়োডাটা, আপনার জীবন বৃত্তান্ত যদি ভালো হয়, যে কাজের জন্য যে চাহিদা প্রয়োজন বা যে যে যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন, এগুলো যদি আপনার থেকে থাকে ইনশাল্লাহ আপনি Visa পাবেন শতভাগ। আমি যেই সকল কাজের কথা বলেছি এই প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে 5 দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। নিউজিল্যান্ডে বেতন পাবেন আপনি কমপক্ষে 2 লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 3 লক্ষ টাকা পর্যন্ত। যারা নন স্কিল মিনিমাম 2 লক্ষ টাকা বেতন পাবেন, আর যারা স্কিল অনেকেই 3 লক্ষ টাকার কাছাকাছি বা 3 লক্ষ বা আরো 3 লক্ষ প্লাস প্লাস বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, যারা যাবেন ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্রিয় দর্শক, আমরা নিউজিল্যান্ডের জন্য যে বিশেষ একটি অফার দিয়েছি অগ্রিম ছাড়া ফাইল জমা নেওয়া, আমরা নির্ধারিত 50টি ফাইল আমরা জমা নেব। যদি এটি কাল পরশুর মধ্যে ফিল আপ হয়ে যায় তাহলে আমরা আর ফাইল জমা নেব না। আপনারা মনে রাখবেন, আমরা ফাইল নিচ্ছি মাত্র 50টি অগ্রিম ছাড়া। পরবর্তীতে জমা দিতে হলে আপনাদের অবশ্যই অগ্রিম সহ জমা দিতে হবে। তো প্যাকেজ মূল্য কত আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্যাকেজ মূল্য কত এবং আপনি কিভাবে কিভাবে পরিশোধ করবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও WhatsApp করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।